আজকের আমি আমার আলোচনার বিষয়বস্তু যেটা নির্ধারণ করেছি সেটা হলো রিবা, সুদ। আজকের আমি দেখলাম আমাদের এখানে, আপনাদের এখানে বেজাতিদের মতো যে উৎসবটা পালন করা হয়, আমি এটা আশা করিনি, আমি এটা আপনাদের কাছ থেকে আশা করিনি। মনে হচ্ছিল সেদিনকে মসজিদের ভিতরেই বোমটা ফেলবে, মসজিদের ভিতরেই 31st night উপলক্ষে যে উদযাপন করা হচ্ছিল, মনে হচ্ছে এখানে যেন কোনো ঠাকুর উঠেছে, পুরো ঈদগার এখানে বোম মারছে, পুরো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন, সমস্ত আরাধনা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার ঝঞ্ঝট থেকে বের করে নিয়ে, মাখুজ করে নিয়ে, মুস্তাসনা করে নিয়ে, বাহির করে এনে মসজিদ পবিত্রতম জায়গা এখানে আমাদেরকে বসিয়েছেন, তার জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই জানাস্তান সেই আকায়ে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম অযাচিতভাবে বর্ষিত হোক। সেই জন্য সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমি আমার আলোচনার বিষয়বস্তু যেটা নির্ধারণ করেছি সেটা হলো রিবা, সুদ। প্রত্যেক জুম্মায় কিছু কিছু নতুন নতুন জিনিস আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি প্রত্যেক জুম্মায়। তো এই জন্য আজকের আমরা সুদ সম্পর্কে কিছু জানবো এবং সেটার উপরে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুমিন সম্প্রদায়ের মানুষেরা, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের মধ্যে যেটা বাড়তা জিনিস, সুদের মধ্যে যেটা বাড়তা জিনিস সেটাকে তোমরা পরিত্যাগ করো, সেটাকে তোমরা পরিত্যাগ করো, সেটাকে মূলধনে এনো না। মেন মাল যেটা, এটাকে নিয়ে, সুদের মালটাকে নিয়ে সেই হিসাবে গণ্য করো না, এটাকে নিয়ে এটাকে তোমরা বাদ দাও। কারণ আমি আল্লাহ পাক দান এবং সদকার মধ্যে বরকত দিয়েছি, দান এবং সদকার মধ্যে বরকত দিয়েছি এবং সুদের মধ্যে আমি কোনো বরকত রাখি নাই। তোমাদের মনে হয় বাহিক্য দৃষ্টিভঙ্গিতে আমাদের মনে হবে সুদে টাকা লাগালে সেটা তো টাকা তো বাড়ে, ইন্টারেস্ট। সুদের নাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় কিছু কিছু জিনিসের নামগুলোকে এমন ভাবে পরিবর্তন করে দেয়া হবে যাতে মানুষের খারাপ ধারণা না জন্মায়, মানুষের খারাপ ধারণা না জন্মায়। সুদ একটা কত জঘন্যতম পাপ, একটা কত জঘন্যতম জিনিস। সেই সুদটাকে কি বলে চালানো হচ্ছে? ইন্টারেস্ট। নামটা কত সুন্দর, নামটা কত সুন্দর। তারপরে আপনার ঘুষ যেটাকে বলা হয়, সেটাকে বলা হবে স্পিড মানি। খুব তাড়াতাড়ি যেই টাকা চলে আসে, স্পিড মানি। যত খারাপ জায়গাগুলো আছে, যেই পতিতালয়গুলো আছে, সেগুলোর নাম হয়ে যাবে নাইট ক্লাব। দেখেন কত সুন্দর সুন্দর নাম চয়ন করেছে যাতে মানুষের খারাপ দৃষ্টিভঙ্গি না আসে। তো এগুলো হচ্ছে ইহুদিদের চক্রান্ত, এগুলো ইহুদিদের চক্রান্ত।
আল্লাহ পাক বলছেন, এই বনি আদম, তোমরা সুদকে পরিত্যাগ করো। কাফেররা বলল সুদ তো ব্যবসারই মতো, সুদ যে জিনিসটা ওটা তো ব্যবসার মতো, অতএব সুদও হালাল, সুদ হালাল। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে সম্পূর্ণ তোমাদের জন্য নিষেধ করেছি। এবারে আসি সুদটাকে নিয়ে আমরা একটু তফসিল করি। সুদ কাকে বলে, সুদ কয় প্রকার? আগে হয়তো শোনেননি। রিবা দুই প্রকার, সুদ হলো দুই প্রকার। একটা হলো রিবাল ফাদল আর একটা হলো রিবান নাসিয়া। একটা সুদের নাম রিবাল ফাদল আর একটা সুদের নাম রিবান নাসিয়া। রিবাল ফাদল বলতে কি? রিবাল ফাদল বলতে যেমন গেহু মানে গম, চাউল, চাল, এই সমস্ত জিনিসগুলো যেগুলো মাকিলি জিনিস কায়াল করা হয়, যেগুলো ওজন করা হয়, মাকিলি জিনিস, এগুলো হচ্ছে রিবাল ফাদল। রিবাল ফাদল বলতে আপনি কারোর কাছ থেকে গমের বিনিময়ে গম নিচ্ছেন, চাউলের বিনিময়ে চাউল নিচ্ছেন, জিন্স একই, জিন্স বলতে গেলে একই ধরনের মাল। আমি ক্রেতা আপনি বিক্রেতা, আমি ক্রেতা আপনি বিক্রেতা, আমি আপনার কাছ থেকে চাউল নিচ্ছি, আমি আপনার কাছ থেকে চাউল নিচ্ছি, আপনিও আমার কাছ থেকে চাউল নিচ্ছেন। তো এই যে লেনদেন, জিনিসটা কিন্তু একই, ওটাও চাল এটাও চাল, সেম টু সেম চাল, এটা হলো জিন্স একই। জিন্স যখন একই হবে সেখানে কম বেশি করা যাবে না। যদি একই জিনিস হয়, ওদিকেও চাল হয় এদিকেও চাল হয়, এদিকেও গম হয় এদিকে গম হয়, এদিকে আখ হয় এদিকে আখ হয়, যদি জিন্স একই যদি হয় তাহলে সেখানে কমই বেশি করা চলবে না। যদি কেউ কমই বেশি করে দেয় তাহলে সেটা সুদের খাতায় অন্তর্ভুক্ত হবে, সুদের খাতায় অন্তর্ভুক্ত হবে। যেমন ধরে নেন আপনি কাউকে কারোর কাছ থেকে একটা তরমুজ নিয়েছেন, ধরে নেন সেটার ওজন আপনার 1 কিলো, ধরে নেন 1 কিলো। তো আপনি যখন ওই তরমুজটা দেবেন তখন যেন সেই তরমুজটার ওজন 1 কিলো পরিমাণ হয়। যদি ওর থেকে বেশি কম হয়ে যায়, ওর থেকে যদি বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু সুদের খাতায় চলে যাবে। আমরা শুধু জানি টাকাটাই সুদ, টাকার মধ্যে বার্তাটাই সুদ, এতটুকু জানি, কিন্তু এটা নয়। সব জিনিসে, যেমন মাকিলি জিনিসের ভিতরে যদি আপনি এগুলো হেরফের করেন তাহলে সেটা সুদের খাতায় অন্তর্ভুক্ত হবে। তো এই জন্য সঠিকভাবে নির্বাচন করতে হবে।
আপনি যদি বেদানার বদলে যদি চাল যদি লেনদেন করেন, এদিকে বেদানা এদিকে চাল, আমি চালের বদলে বেদানা নেব, বেদানার দাম অনেক, বেদানার দাম অনেক, চাউলের দাম অনেক কম। তো এখানে কমই বেশি করা যাবে, কারণ একটা জিনিসের বাজারে রেট মূল্য অনেক বৃদ্ধি, অনেক উঁচু, আর আরেকটা জিনিসের দাম অনেক কম। তো এই ক্ষেত্রে কমই বেশি করা জায়েজ আছে। কিন্তু যেই জিনিসের জিনিস একই, একই রকমের জিনিস, সেখানে কমই বেশি করা যাবে না। হাত বাই হাত সরাসরি এদিক থেকে দেবে এদিক থেকে নেবে, হাত বাই হাত, এটাই হচ্ছে রিবাল ফাজাল। এখানে কমই বেশি করা চলবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, রিবান নাসিয়া কাকে বলে? রিবান নাসিয়া হলো যেটা এখন সচরাচর যেই সুদটাকে আমরা সুদই বলে মনে করি, যেই সুদটাকে আমরা সুদই বলে মনে করি। সরকার আপনাকে ঋণ দিয়েছে, আপনি লোন নিয়েছেন, ব্যাংক থেকে আপনি লোন নিয়েছেন, বরোদা, স্টেট যাবতীয় যা ব্যাংক আছে সেখান থেকে আপনি লোন নিয়েছেন, 5 লক্ষ টাকা লোন নিয়েছেন। তো এবারে আপনাকে মাসে এত করে সুদ দিতে হবে, মাসে এত করে আপনাকে কাটবে তারা ব্যাংক থেকে। এবারে যদি আপনি কিস্তি না দিতে পারেন, যদি আপনি টাকা শোধ না করতে পারেন, তাহলে তারা একটা অ্যামাউন্ট ধার্য করে, তারা একটা অ্যামাউন্ট ধার্য করে না দিতে পাওয়ার কারণে, যে এই আগস্ট মাসেও পেমেন্ট করতে পারেনি বা পেমেন্টটা করতে দেরি হয়ে গিয়েছে, তার জন্য একটা ধার্য লাগায়, তার জন্য একটা ধার্য লাগায়। এটাই হলো রিবান নাসিয়া, এটাই হলো রিবান নাসিয়া। আরো সহজ করে বোঝাচ্ছি, আজকের দিনে আমি আপনার কাছ থেকে 100 টাকা নিলাম, আমি আপনার কাছ থেকে 100 টাকা নিলাম, আমি বললাম ওই 100 টাকাটা যখন তুই এক মাস পরে দিবি তখন আমাকে তুই দিবি 125 টাকা, তখন তুই আমাকে দিবি 125 টাকা। এটাই হচ্ছে রিবান নাসিয়া। এই দুটো সম্পূর্ণরূপে হারাম, দুটোই সম্পূর্ণরূপে হারাম। সুদকে কেন আল্লাহ পাক হারাম করেছেন? এই যে আপনি ব্যবসার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছেন, আপনি ব্যবসার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছেন, কোনো কারবার ব্যবসা করবেন, কিছু করবেন, তো আপনি যখন ব্যাংক থেকে লোন নিয়েছেন, ব্যাংক কিন্তু সুনিশ্চিত সে পায়ের ওপরে পা দিয়ে থাকবে যে আমার লাভ কিন্তু আমি তুলে নেব, আমার লাভ যেটা আমি তুলে নেব, তাতে আপনার ব্যবসা লস হোক কিংবা লাভ হোক, সেটা কিন্তু আর বরোদা ব্যাংক দেখবে না, সেটা কিন্তু সে দেখবে না। তো এই জন্য এখানে মুসলমানদের, এই জন্য এখানে দুনিয়াবি ক্ষতি হচ্ছে কি হচ্ছে না বলেন তো? ক্ষতি হচ্ছে কি হচ্ছে না? সে কি আমাকে হেল্প করলো না আমার উল্টে লস করলো?
লাভ করলো না ক্ষতি করলো? বাপ ক্ষতি করলো তো। তো এই জন্য আল্লাহ পাক সুদকে সম্পূর্ণ হারাম করছেন। আজকের দিনে আপনি দেখেন, বলছে প্রত্যেকটা মানুষ যেই কাঁচা মাটির বাড়ি যে আপনি দেখছেন, আল্লাহ পাক এটাই চান যে প্রত্যেকটা মানুষ যেন সমতা হয়ে যায়, সমতা হয়ে যায়, প্রত্যেকটা মানুষ যেন গোশ ভাত খেতে পারে, প্রত্যেকটা মানুষ যেন মাছ ভাত খেতে পারে। এই জন্য যাকাতের সিস্টেম আল্লাহ পাক চালু করে দিয়েছেন, যাকাতের সিস্টেম। আজকের সুদ হওয়ার কারণে দেখবেন বড় বড় যেই সমস্ত কোম্পানিগুলো আছে তারা ব্যাংক থেকে লোন নিচ্ছে, তারা ব্যাংক থেকে লোন নিচ্ছে, লোন নিয়ে সেই ফ্যাক্টরি বা সেই ফ্যাক্টরি বলেন বা যত রকমের যেই সমস্ত কারবারগুলো আছে বড় বড় কোম্পানিগুলো, তারা সেখান থেকে লাভ করে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার পরে তারা অনেক মোটা ধরনের অ্যামাউন্ট তারা অর্জন করছে, আর যতটুকু টাকা ব্যাংক থেকে তারা নিয়েছিল সেই টাকা ব্যাংকে দিয়ে দিচ্ছে। এবং তারা এইরকম করতে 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 তারা অনেক উঁচু পর্যায়ে উঠে যাচ্ছে, আর আম লোক, সাধারণ মানুষ যেখানে অবস্থা তারা সেখানেই রয়ে যাচ্ছে। এটার কারণে তো এই জন্য সুদকে সম্পূর্ণ ছাড়তে হবে। সুদ এমন একটা জঘন্যতম জিনিস, বলছে কাল কেয়ামতের ময়দানে মাহশারে শয়তানের ছোঁয়ায় সে মদখোর যেমন তেমন ভাবে সে মাতালের মতো সুদখোর উঠবে কাল কেয়ামতের ময়দানে মাহশারে। এবারে আপনি আমাকে বুকে হাত দিয়ে বলেন, একজন সরাসরি ধুলোগড় বাজারের ওখানে জেনা করেছে, ডেটিং সেটিং করেছে, হ্যালো I love you করেছে, খারাপ কাজও করেছে। খারাপ কাজ করার পরে সম্পূর্ণ লাইফ, আজকের দিনের খবর, টুডে লেটেস্ট নিউজ আজকের দিনের, তো সেই ব্যক্তিকে তাকে মাথায় ঘোল ঢেলে একেবারে আপনার পদদলিত করেছে। সেই ব্যক্তিটা যদি ধুলোগড় পশ্চিমপাড়া সর্দারপাড়া মসজিদে আসে, তাকে এখানে জায়গা দেবেন? তাকে এখানে জায়গা দেবেন? দিতে আপনার মন কিন্তু চাইবে না, দিতে আপনার মন চাইবে না, কারণ সে একটা জঘন্যতম কাজ করেছে। একজন ব্যক্তি চুরি করেছে, একজন ব্যক্তি চুরি করেছে, আজকেরই চুরি করেছে, তাকেও আপনি কিন্তু মসজিদে জায়গা দিতে আপনি না মানা করলেও কিন্তু আপনার মন চাইবে না যেই ব্যক্তিটা মসজিদে আসবে। কিন্তু আজকের আপনি আমি বলুন, আজকের আমরা প্রত্যেকটা দিন যারা সুদখোর, প্রত্যেকটা সময় তারা প্রত্যেকটা দিন 36 বার করে তার নিজের মায়ের সঙ্গে জেনা করছে, তাকেই তো আজকের আমরা মসজিদের সেক্রেটারি বানিয়ে দিয়েছি, তাকেই তো মসজিদের সভাপতি বানিয়ে দিয়েছি, তাকেই তো মাতোয়াল্লি বানিয়ে দিয়েছি, তাকেই তো সেক্রেটারি বানিয়ে দিয়েছি। একটা কলমের খোঁচা মেরে, একটা কলমের খোঁচা মেরে অনেক কিছু করা যায়।
রিয়াজউদ্দিন কলেজে Nosib vai প্রতি কমেন্টে
একটা কলমের খোঁচা মেরে যারা পঞ্চায়েত আর পৌরসভায় বসে আছে না, তারাই হচ্ছে খাঁটি চোর, তারাই হচ্ছে খাঁটি চোর।
সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন।
আস-সারিকু আস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যখন চুরি করবে তখন তোমরা তাদের হাত কেটে দাও। তাহলে কি 1000 টাকা চুরি করলে হাত কেটে দেব? সামান্য কোনো জিনিস চুরি করলে হাত কেটে দেব? তেমনই নয়। কেমন? আপনি যখন বিবাহ শাদী করতে যাচ্ছেন, ইমাম আবু হানিফা আলাইহি রহমান মাসলা বলছি, আপনি যখন বিবাহ করতে যাচ্ছেন, বিবাহ করার জন্য আপনি যে মহিলাকে দেন মোহর দিচ্ছেন 3500 টাকা যে দেন মোহর দিচ্ছেন, এই দেন মোহরে কিন্তু আপনি দেন মোহর দিচ্ছেন এবং মিলকে বুঝার মালিক হয়ে যাচ্ছেন, তার মেয়ের শরমগার মালিক হয়ে যাচ্ছেন এবং সে দেন মোহরের মালিক হয়ে যাচ্ছে। অর্থাৎ তার শরীরের এক অংশের মালিক আপনি হয়ে যাচ্ছেন। অর্থাৎ এই পরিমাণ টাকা যদি কোনো চোর চুরি করে তাহলেই তার একটা হাত কাটা হবে, না হলে হাত কাটা হবে না। এতটুকু পরিমাণের অ্যামাউন্ট যদি সে চুরি করে, 3500 টাকা, এটা হচ্ছে নিম্ন। এটা আপনাকে মিনিমাম ম্যাক্সিমাম বললাম, মিনিমাম বললাম, ম্যাক্সিমাম যত করতে পারে, মিনিমাম আপনাকে বললাম, মানে তিনবার সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম বলতেই হবে। তো এটা মিনিমাম আপনাকে বোঝাতে গিয়ে বললাম 3500 টাকা, কমসে কম 3500 টাকা যদি সে চোর চুরি করে তবেই তার হাত কাটা হবে, না হলে হবে না। চলেন, আজকের আমি দেখলাম আমাদের এখানে, আপনাদের এখানে বেজাতিদের মতো যে উৎসবটা পালন করা হয়, আমি এটা আশা করিনি, আমি এটা আপনাদের কাছ থেকে আশা করিনি। মনে হচ্ছিল সেদিনকে মসজিদের ভিতরেই বোমটা ফেলবে, মসজিদের ভিতরেই 31st night উপলক্ষে যে উদযাপন করা হচ্ছিল, মনে হচ্ছে এখানে যেন কোনো ঠাকুর উঠেছে, পুরো ঈদগার এখানে বোম মারছে, পুরো এখানে। তো এইগুলো বলছে, আপনারা বলবেন কই আমরা তো ফাটাইনি, কই আমরা তো এই কাজের মধ্যে ছিলাম না, তবে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তবে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আরে ইমানের একটা অংশের মধ্যে হতো, এটা তো একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ, একটা সব থেকে নিচু দরজার যদি আপনার ভিতরে যদি ইমান থাকে, তার হালকা একটা নিশানি, মানে সব থেকে নিচু দরজার ইমান কোনটা জানেন? নিচু দরজার ইমান হলো কোনো কেউ যদি খারাপ কাজ করে তাহলে সেটাকে তুমি ডাইরেক্ট হাত দিয়ে তুমি সেটাকে আটকাও, ডাইরেক্ট হাত দিয়ে সেটাকে আটকে দাও। যদি না হয় সেটাকে মুখ দিয়ে বলো, যদি তাও না হয় তাহলে সেখান থেকে ঘৃণা করতে করতে চলে আসো। আজকের আপনি আমি বুকে হাত দিয়ে বলি, ওখানে যারা বোম মারছিল একবারও আমি আপনি প্রতিবাদ করেছি? আমি আপনি একবারও প্রতিবাদ করেছি? প্রতিবাদ করিনি। তো আমাদের ভিতরে ইমানটা কেমন দরজার আছে একটু আমরা নিজেরাই ভাবি, নিজেরাই ভাবি। আজকের বেজাতিদের পশ্চিমাদের উৎসবকে নিয়ে আমরা আজকের এত মাতোহারা। পশ্চিমাদের উৎসব বলছি, কোনো ব্যক্তি বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে চলবে, কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে কোনো কাজ করবে, তাহলে কাল কিয়ামতের ময়দানে মাহশারে সেই ব্যক্তি তার সঙ্গে তার হাসন নাসর হবে। আপনি যদি বিরাট কোহলির মতো নিজের দাড়িটা রাখেন, নিজের দাড়িটা তার মতো রাখেন এবং তাকেই আপনি ফলো করে চলছেন, বেজাতিদের মতো মেসেজে মেসেজে হ্যাপি নিউ ইয়ার লিখছেন, বেজাতিদের মতো আপনি আপনার নিজের কৃষ্টি কালচারটাকে চালিত করছেন, তো আপনি কিন্তু তার সঙ্গে আপনার হাসন নাসরটা কাল কিয়ামতের ময়দানে মাহশারে হবে। এই জন্য বুকে হাত দিয়ে আমরা নিজেরা নিজেরা চিন্তা করি। তো এই জন্য এই উৎসবকে আমাদেরকে একেবারে সম্পূর্ণ টাটা বাই বাই বলে দিতে হবে, একেবারে নো, এই উৎসবের আমরা ধারে কাছে নাই। এটা একেবারে সম্পূর্ণ বেজাতিদের উৎসব, ইহুদি খ্রিস্টানদের উৎসব। এই উৎসব থেকে আমাদেরকে একেবারে না করে দিতে হবে। এবং শুধু নিজেরা এর থেকে বঞ্চিত থাকলে হবে না, নিজেরা যদি আমরা না করি আমি বেঁচে গেছি এটা বললে হবে না, বরং যারা করছে তাদেরকে মানা করতে হবে। এই কাজটা খুবই জঘন্যতম কাজ, খারাপ কাজ, এই কাজটা করিস না বাবা, তাদেরকে বলতে হবে। তো এই জন্য সময় প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এই জন্য সুদ সম্পর্কে যে কথাগুলো বললাম এর উপরে আমরা আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু বললাম, আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে আমলের তৌফিক দান করেন এবং সাথে সাথে আল্লাহ যেন আপনাদেরও আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।